নির্বাচন নিয়ে উদ্বেগ জানানোর অর্থ এই নয় যে বাংলাদেশের সঙ্গে কাজ করবে না যুক্তরাষ্ট্র। সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। বিস্তারিত জানতে NIP নিউজের সাথেই থাকুন। বাংলাদেশের নির্বাচন ও দমন-পীড়ন নিয়ে উদ্বেগ থাকলেও নতুন সরকারের সঙ্গে কাজ করে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার গত বৃহস্পতিবার এক নিয়মিত ব্রিফিংয়ে এ কথা বলেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, উদ্বেগ থাকার অর্থ এই নয় যে বাংলাদেশের সঙ্গে কাজ করতে যুক্তরাষ্ট্রের কোনো দায়বদ্ধতা নেই। সংবাদ ব্রিফিংয়ে ওই সাংবাদিক মিলারের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ ইস্যুতে আপনার সর্বশেষ Press Note এ আমি দেখতে পেয়েছি যে নিরাপত্তার বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। এই ক্ষেত্রগুলোর মধ্যে আছে সন্ত্রাস মোকাবেলা, সীমান্ত নিরাপত্তা, সাইবার নিরাপত্তা, সামুদ্রিক নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতা। কিন্তু প্রধানমন্ত্রীকে স্বাগত না জানিয়ে বাংলাদেশে নতুন সরকারের সঙ্গে ব্যাপকভাবে কিভাবে কাজ করা সম্ভব? এই প্রশ্নের জবাবে মিস্টার ম্যাথিউ মিলার বলেন, আমি আপনাকে বলবো যে সারা বিশ্বেই আমাদের এ ধরনের সম্পর্ক আছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে আমরা আমাদের উদ্বেগ প্রকাশ করেছি, বাংলাদেশের দমন পীড়ন নিয়েও আমরা উদ্বেগ জানিয়েছি, কিন্তু এর অর্থ এই নয় যে সরকারের সঙ্গে কাজ করার ক্ষেত্রে আমাদের কোনো দায়বদ্ধতা নেই। যেসব ক্ষেত্র নিয়ে উদ্বেগ আছে সেগুলোতে বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করার দায়িত্ব যুক্তরাষ্ট্রের আছে। আবার যুক্তরাষ্ট্র যেসব ক্ষেত্রে সহযোগিতা করতে পারে বলে মনে করে, অভিন্ন স্বার্থ আছে বলে মনে করে, সে ক্ষেত্রগুলোতেও কাজ করার দায়িত্ব আছে। প্রেস ব্রিফিংয়ে আরেক প্রশ্নে বলা হয়, মুখপাত্র জানেন Myanmar এখন একটি যুদ্ধক্ষেত্র, সেখানে জান্তার সঙ্গে অন্য পক্ষের যুদ্ধ চলছে। এ কারণে Myanmar থেকে আরও Rohingya বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। হেলিকপ্টারসহ Myanmar এর সামরিক বাহিনীর সদস্যরাও অনুপ্রবেশ করছেন। সেখানকার পরিস্থিতি নিয়ে মুখপাত্রের কোনো মন্তব্য আছে কি? জবাবে মিস্টার ম্যাথিউ মিলার বলেন, এই প্রশ্নের বিষয়ে তিনি পরে জবাব দেবেন। সুপ্রিয় দর্শক, NIP সংবাদের এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।